প্লিজ মেঘ, লাইনটা কেটো না।
আপনি কি বলতে চান?
প্রথম দেখার পর থেকে আমি তোমাকে ছাড়া আর কিছুই ভাবতে পারছি না মেঘ। আমি গুছিয়ে কথা বলতে পারি না মেঘ, সরাসরি বলি, আমি আমি তোমাকে ভা
ওয়েট ওয়েট ওয়েট, আপনি যেমন প্রথম দেখার পর থেকে আমাকে ছাড়া কিছুই ভাবতে পারছেন না, তেমনি আমিও প্রথম আপনাকে দেখার পর থেকে ঘৃণা ছাড়া কিছুই করতে পারছি না।
হুম।
শুনুন, আগামীকাল কলেজে যাওয়ার পথে আপনার দেয়া মোবাইল আর নোটগুলো আপনাকে ফেরত দিয়ে যাব। দয়া করে আপনি দোকানটার পাশে থাকবেন।
তুমি যদি আমার নোট আর মোবাইল ফেরত দিয়ে দাও, তাহলে আমি মনে করব তুমি আমাকে ভালোবাসতে শুরু করেছো।